একটা শ্রেণী তারা তাদের মতো করে আলহামদুলিল্লাহ করছে এটা তো আপত্তি থাকার কথা যারা ভিন্ন মত পোষণ করেছে তারা হয়তো ওখানে যায় নাই অথবা গেলেও স্বাক্ষর করে না তারা কিন্তু এই কথা বলেছে ভবিষ্যতে তারা যেহেতু সরকার ডক্টর বলেছে এবং ঐক্যমত কমিশনার ডক্টর আলী রিয়াস বলেছে যে পরবর্তীতেও স্বাক্ষর করা যাবে আমরা ধরে নিতে পারি যে তারা এই ভবিষ্যতে যেটা যারা গতকাল স্বাক্ষর করে ভবিষ্যতে তারা স্বাক্ষর করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে একত্রিশ দফা অন্যান্য দলগুলোর সঙ্গে মিলে দীর্ঘ আলাপ আলোচনার ভিত্তিতে প্রণীত করেছে একত্রিশ দফা যে দফার মধ্যে বাংলাদেশের আগামী দিনে যারা সরকার গঠন করবে বিশেষ করে বিএনপি আশাবাদী আগামী সরকার তারা গঠন করলে এই একত্রিশ দফার আলোকে মানুষের রাষ্ট্রের দেশের যে উন্নয়ন গতিশীলতা সেটা প্রতিষ্ঠিত করবে সেটা সাধারণ মানুষের কাছে সারা দেশে এই কর্মসূচি আছে জোয়াডাঙ্গায় আজকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ কর্মী ভাইরা তারা সাধারণ মানুষের কাছে একত্রিশ দফা পৌঁছে দেওয়ার জন্য রাস্তায় নেমে এসছে আজকে এটা ঐতিহাসিক দিন এই কর্মসূচির আগের দিন গতকাল জুলাই সনদ স্বাক্ষর হয়েছে যে জুলাই সনদে প্রেক্ষিতে অনেকে ধারণা করে অন্যান্য বিভিন্ন কর্মসূচি গতিশীলতা পাচ্ছিল না এখন সেটি পাবে বিশেষ করে নির্বাচনের আর কোনো সমস্যা নাই জাতীয় সংসদের নির্বাচন জানুয়ারি ফেব্রুয়ারিতে যেটা বলা হয়েছে সেটি অনুষ্ঠিত হবে বলে আমরা প্রত্যাশা করি ধানের শীষের পক্ষে প্রচারণা অর্থাৎ পার্টি যাকে মনোনীত করুক ধানের শীষ শিল দেওয়ার একটা প্রশ্ন দেখা দেবে সেটারও আজকে প্রচারণা আমরা করছি আপনাদের সহযোগিতা আমাদের আগামী দিনের পথ চলায় গতিশীলতা আনবে সাংবাদিকদের বন্ধুর কাছে বন্ধুদের কাছে আমাদের অনুরোধ বিএনপির ষোলো বছরের যে লড়াই বেগম খালেদা জিয়া যে লড়াই আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের যে লড়াই সেই লড়াই এখন সফল হওয়ার পথে রয়েছে বলে আমরা বিশ্বাস করি ভালো দিক আছে আবার খারাপ দিক আছে সেটি হচ্ছে একটা শ্রেণী তারা তাদের মতো করে আলহামদুলিল্লাহ পড়ছে এটা তো আপত্তি থাকার কথা নয় যে আলহামদুলিল্লাহ পড়বে বলবে সেটা তো আমরা তার সঙ্গে আলহামদুলিল্লাহ পড়তে পারি একটি পার্টির নিয়মন কিছু বিষয় থাকে সেই বিষয়টি হচ্ছে পার্টি ভালো মন্দ সব কিছু সারা দেশ থেকে বিচার বিশ্লেষণ করে নমিনেশন বোর্ডের মধ্যে দিয়ে একাধিক প্রার্থীকে সুরাহা করে একজনে এখন আমরা বিভিন্ন প্রার্থীকে ঢাকায় ডাকছে একসঙ্গে কথা বলছে সেই একসঙ্গে বসাটা যদি আলহামদুলিল্লাহ হয় সেটা অনেক সুন্দর একটি দিক আর যদি কেউ তার পছন্দের প্রার্থীর জন্য আলহামদুলিল্লাহ বলে সেটাও তো খারাপ কিছু না সেই জন্যে আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করি আগামী দিনের বিএনপির যে সাফল্য বিএনপির যে বিজয় বিএনপির যে সরকার সম্ভবত তারা এই জন্যে আলহামদুলিল্লাহ বলেছে নেওয়াটা গণতন্ত্রের সৌন্দর্যের একটা অংশ যারা ভিন্ন মত পোষণ করেছে তারা হয়তো ওখানে যায় নাই অথবা গেলেও স্বাক্ষর করে তারা কিন্তু এই কথা বলেছে ভবিষ্যতে তারা যেহেতু সরকার ডক্টর ইনুস বলেছে এবং ঐক্যমত কমিশনার ডক্টর আলী রিয়াজ বলেছে যে পরবর্তীতেও স্বাক্ষর করা যাবে আমরা ধরেই নিতে পারি যে তারা এই ভবিষ্যতে যেটা যারা গতকাল স্বাক্ষর করে ভবিষ্যতে তারা স্বাক্ষর করবে সেই জন্য এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই